হত সুন্দরে এনে ঠেঙর উঅর ফা তুলি দি হদ্দে, দেশর অবস্থা এন এক্কান ভালা নয়। দেশর মাঝে জেনা, অন্যায়, ব্যভিচার বেশি বাড়ি গিয়ই। আওয়ামী লীগ ছাত্র অক্কলর বিরুদ্ধে, বিএনপি আওয়ামী লীগর বিপক্ষে, জামাত লাইগ্যে দে সরকারর বিরুদ্ধে, আর ছাত্র অক্কল আছে সংস্কার লইয়েনা। আর সাধারণ জনগণ তো ইতারার অধিকার ফাইবাল্লা রাস্তাত নামি গিয়ই। কি এক অবস্থা হদ্দে শুরু অই গিয়ই। আগে হদ্দে দেশ বউত ভালা আছিল। এই ঘুষখোর ইউনূসরে ক্ষমতাত বোয়াই দেশান একেবারে ধ্বংস অই গিয়ই। তো তুই কেন গরদ্দে? হার বাল ছিরদ্দে তুই দেশর মাঝে, তুই হার বাল ছিরদ্দে হসা? দেশ যহন ভালা আছিল, এত্ত তুই সাধারণ বই ফান চাবাই চাবাই বই থাইক্কস, এহনো তুই ফান চাবাই চাবাই বই থাইক্কস। তুই হার বাল ছিলর হর? তুই দেশর হন হাজে আইস্যস হসা? তুই দেশর হন হাজে আইস্যস? আজিয়া দেশর অরাজকতা সৃষ্টি অইবার একমাত্র হারন অইয়্যে দে তুরার মতো মানুষ, বুইজ্জন না? তুরার মতো মানুষ। ফাঁচজন অন্যায় গইল্লে বাকি পঞ্চাশ জন আঁরা ফেছর নাম গিরিয়েনে চাই থাই। আঁরার মূল্যবান ভোট দিয়েনে মেম্বার চেয়ারম্যান বানাই, লাস্ট পর্যন্ত ইতারা আঁরার ফিছদি বাক্স ঢুকা দিয়েনে বই থাকে।